হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন all bd tech, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি Police Clearance আবেদন করতে চাচ্ছেন, এখন ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ করবেন, এই ডকুমেন্টসগুলো সত্যায়িত করা লাগবে কিনা, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। Police Clearance করার জন্য ডকুমেন্টস সত্যায়িত করতে হবে কিনা, চলুন শুরু করা যাক। তো এটার জন্য আপনি P C C dot police dot gov dot বিডিতে চলে আসবেন। আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন Police Clearance certificate পাওয়ার জন্য কিছু শর্তাবলী এখানে রয়েছে। এখানে বলে দিয়েছে যে আপনার অবশ্যই মেশিন রিডেবল পাসপোর্ট অথবা ই পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট সনদের ফটোকপি প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে দাখিল করতে হবে। আর যদি সত্যায়িত করে দাখিল না করেন সেক্ষেত্রে কি হবে? তো আমি আমার অ্যাকাউন্টসে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা আবেদন করেছিলাম, এই আবেদনটা রিজেক্ট করে দেওয়া হয়েছে। কেন রিজেক্ট করা হয়ে হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পাসপোর্ট পাতার প্রথম কপির প্রথম শ্রেণীর অফিসার দ্বারা সত্যায়িত করিয়া পুনরায় আবেদন করুন। তার মানে আমি সত্যায়িত করা ছাড়াই আবেদন করেছিলাম, সেক্ষেত্রে কি করে দিয়েছে, অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। Police Clearance রিলেটেড প্রায় তিরিশটার মতো ভিডিও রয়েছে, আপনি চাইলে প্লে লিস্টে গিয়ে চেক করতে পারেন। Visa processing, man power, passport related video পেতে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।